মিষ্টিটা এত টপা টপা হয়েছে, দেখেন রসগুলো কিভাবে পড়তেছে, একদম তুলতুলার মতন হয়েছে, মানে অসাধারণ এত পরিমাণে। এখন একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরটা কতটা পরিমাণে নরম হয়ে হয়েছে। দেখেন চামিচ দিয়ে কেটে দেখেন ভিতরেটা কত সুন্দর হয়েছে, কালো জাম বলে কথা। Hello everyone, bloggers all control থেকে কবিতা। প্রতিদিনের মধ্যে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা কি জানেন, ডিম ছাড়া লিকুইড দুধ দিয়ে কিভাবে আপনি দুই কেজি উপরে মিষ্টি তৈরি করতে পারবেন। এই দেখেন আমার সেই মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে, উপর দিয়ে শিরাগুলো দেওয়া হচ্ছে। এক কথায় কি দারুণ ছিল, অসাধারণ। অনেকে বলে যে ময়দা ছাড়া বলে মিষ্টি তৈরি করা যায় না। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আটা দিয়ে মিষ্টি তৈরি করবেন। এক কাপ হচ্ছে গুঁড়া দিয়ে নিয়েছি, ফুল মিল্ক ক্রিম গুঁড়া দুধ যেটাকে পাওয়া যায় ওইটা নেওয়ার চেষ্টা করবেন। অন্যগুলো নিলে একটু ভালো লাগে না, তখন হচ্ছে কি একটু অন্যরকম থাকে। আর আধা কাপ হচ্ছে গিয়ে আটা, ময়দা না, আমি কিন্তু এখানে আটা নিয়েছি, ময়দা কিন্তু নেই। অনেকে হচ্ছে বলে ময়দা নেওয়ার জন্য। এখানে মিশ্রণগুলো সুন্দরভাবে মিক্সড করেছে। আর এক টেবিল চামচ হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু, আবার মিক্সড করে নিয়েছে। এখানে দুই টেবিল চামচ ঘি নিয়েছি। যদি আপনাদের কাছে ঘি না থাকে বাটার দিবেন, যদি বাটার না থাকে তাহলে তেল দিলেও হচ্ছে কি তেল থেকে একটা মানে অন্যরকম একটা ঘ্রাণ আসবে, ওই ঘ্রাণটা মোটেও ভালো লাগবে না। তো সব উপকরণগুলো একসাথে মিক্সড করে একটা কুসুম গরম দুধ, কুসুম গরম দুধটা একটু হালকা হালকা আপনাকে দেওয়ার চেষ্টা করবেন, একবারে ঢেলে দিবেন না, কারণ আমার একটু আন্দাজ হয়ে গেছে, এই জন্য হচ্ছে আন্দাজ পরিমাণে আমি দুধটা দিয়ে দিলাম। এখানে কিন্তু ডিমে দিলে কি ডিমে একটা গন্ধ আসে। আর এরকম একটা মসৃণ সফট আমি ড্রো চেয়েছিলাম, দেখেন কত সুন্দর মসৃণ একটা সফট একটা ড্রো তৈরি হয়ে গিয়েছে। একটা হাঁড়ি নিয়েছি, চুলার কিন্তু এখন আগুন ধরে দিইনি। হাঁড়ির মধ্যে হচ্ছে আমি চার টেবিল চামচ মিষ্টি অনুযায়ী চার টেবিল চামচ হচ্ছে চিনি দিয়েছি। আপনারা মিষ্টিটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এটা আপনাদের একান্ত ব্যাপার। আর এখানে আমি হচ্ছে আড়াই কাপ পানি দিয়েছি, আড়াই কাপ। তো সুন্দরভাবে একটা চামচ দিয়ে লেড়ে দিয়েছি। এখন কিন্তু চুলা হিটটা ধরানো, এখানে একটু ফ্লেভারের জন্য একটা এলা কয়েকটা এলাচ আর দারচিনি মাঝখান দিয়ে কি ভেঙে দিয়েছি। আর হচ্ছে গিয়ে চামচটা দিয়ে লাড়ানোর কারণ কি, যাতে নিচেতে না লাগে। এটা কিন্তু বেশি ঘন করা যাবে না, একটু পাতলা টাইপের থাকবে। তো এই দেখেন এইটা কিন্তু বলক দিয়ে উঠে গেছে। আমি ঢাকনা দিয়ে রেখে বাস চলে আসলাম। একটু রেস্টে ছিল দশ মিনিটের জন্য। দশ মিনিট মানে কি ওই যে হাতটা ওয়াশ করা আর হচ্ছে শিরাটা তৈরি করা। এইভাবে সুন্দর করে রাউন্ড করে গোল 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 শেপগুলো দিয়ে দিবেন, এই হয়ে যাবে আপনার কালো জামের শেপ। হাতে তালুতে অবশ্যই কিন্তু একটু ঘি মেখে নিতে হবে, নাহলে কিন্তু লেগে লেগে যাবে। আর এরকম একটা কড়াই নিয়ে নেবেন, লোহার কড়াই।
চুলার হিটটা কিন্তু আমার বন্ধ হয়, এখনও কিন্তু হাই হিটে দিইনি। হাই হিটে কিন্তু মোটর যাবে না। দেখেন আমার আঙ্গুলটা কতটুকু সয়েছে। আর এরকম লো হিটে কিন্তু আপনার মিষ্টিগুলো এক ধারসে দাঁড়িয়ে কিন্তু তৈরি করতে হবে। আর যদি হাই হিটে দেন তাহলে কী হবে, উপর দিক দিয়ে হয়ে যাবে, ভিতর দিয়ে কি শক্ত শক্ত থেকে যাবে। তো এইভাবে করে ছোট একটা এরকম কাঠি নিয়ে নেবেন, আস্তে আস্তে এটা কিন্তু আস্তে আস্তে নিজে নিজে থেকেই মানে ফুলতে থাকবে, বুটবুটি দিতে থাকবে। তারপর যখন দেখবেন যে মিষ্টিগুলো দেখেন কত বড় টপটপ হয়ে গিয়েছে আমার, এই মিষ্টিগুলো আস্তে আস্তে কী করবেন, এইভাবে করে একটা সেকনি দিয়ে আস্তে আস্তে করে, চুলা হিট কিন্তু হাই হিটে দেওয়া যাবে না, একদমই লো হিটে কিন্তু তৈরি করতে হবে। এইভাবে আস্তে আস্তে করে সুন্দরভাবে ধৈর্য সহকারে অনেকক্ষণ করে ভেজে নিতে হবে। দেখেন কালারগুলো কিন্তু সুন্দরভাবে চলে আসছে, কি সুন্দর কালার চলে আসছে দেখেন। তো কালো জাম যদি কালোই না হয় তাহলে কেমন লাগে। তো এই কালো জামগুলো কালার কিন্তু চলে আসছে আমার অলরেডি, কত সুন্দর একটা কালার কিন্তু আসছে। কি মিষ্টি খাবেন, চলে আসেন। এই যে মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। আর মিষ্টিটা যখন শিরার মধ্যে দিবেন তখন অবশ্যই হাতের মধ্যে রেখে দেখবেন যে কতটা ঠান্ডা হয়েছে ওই অনুযায়ী। তো মিষ্টিগুলো কিন্তু ঢেলে দিলাম, একবার কিন্তু ঢেলে দিলাম। দেখেন একটা বলক দেওয়ার পরে, এই যে বলক দেওয়ার পরে এরকম চাকনি দিয়ে সুন্দরভাবে লেড়ে দিবেন, আর ঢাকনা দিয়ে দুই সেকেন্ড বা তিন সেকেন্ডের জন্য রেখে দুটো পাশের আনটা ধরে একটু লাড়া দিবেন। বাস, এই হচ্ছে কালো জামের ফাইনাল লুক। আমি হচ্ছে চার ঘন্টা রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে মিষ্টিগুলো শিরাতে এত টপটপ হয়ে গিয়েছে।